হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর এখন যাচ্ছি একটু দরকারে বেরিয়েছি, বাড়ি আসবো। আর তা আজকে আমাদের বাড়িতে দিদিরা আসবে, আমার সব বেনারসি শাড়ি দিতে আসবে। আর বেনারসি না, অনেক কিছু কিনেছে, সব তোমাদের সাথে দেখা। বেনারসিটা দেখাবো না, কারণ বেনারসিটা বিয়ে দিনই তোমরা দেখতে পাবে। আর এখান থেকে ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের দেখতে খুব ভালো লাগবে। এখন সন্ধে হয়ে গেছে, দিদিও এসে গেছে। আর সকালবেলাটা ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, এখন আমি কন্টিনিউ করছি। দিদি এসে গেছে, অ্যান্ড দিদি রিক্সা করে আসছে, বাড়ি থেকে পুরো রিক্সা বুক করে এসছে, এখন গেটের সামনে আসছে।
ওদের ভিডিও করা
হুম, আরে এত জিনিস, গাড়ি ভরে গেছে জিনিসে।
না, গাড়ি ভরে গেছে, এটা ধর
হ্যালো,
এনে ধর বাবা,
কে? ও आज तो नहीं होगा, काल करना पड़ेगा।
বাসন কিনতে পারবে?
हाँ
ভেতরে চলো।
काल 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 थोड़ा रुकिए, हम बाद में बात।
কোথায় রাখবো? ভূতের ঘরে রাখবো? কোন ঘরে রাখবো?
এই ঘরে।
চলে দিয়েছি।
খুব সুন্দর হয়েছে,
ওকে কি খোলো দিকটা।
বাড়িতে নরম আছে।
ভাইফোঁটার গিফট দিল না, তাহলে কেমন অবস্থা দেখ।
সব দিয়ে দেবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই মাসে মায়নাটা ঢুকতে দে।
আবার এসে আবার দেখাচ্ছে, এই দেখো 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 এরকম করে।
দাঁড়া, এই মাসে মায়নাটা ঢুকতে দে, দু তারিখে তারপর দেখছি।
অনলাইন করে দিন না।
ফোন পে খুলবো,
কবে
টাকা না ঢুকলে কোথা দিয়ে খুলবো?
একবারও খবর। আর খাওয়াতে অরাজি, খাওয়াতে অরাজি।
হ্যাঁ, এই যে এটা হলো আমার। কি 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 লাগবে?
এই যে এই ফোনটা
এটা কি বেনারসিটা?
না না, বেরোচ্ছে আলাদা।
না না না, এটা ফুলশয্যায়।
কেমন একটা লাগছে।
আমি পার্ট বাই পার্ট বলে দিচ্ছি সব, ওর মাথায় ঢুকবে না, আমি বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
ও শুধু আমার সাথে গেছে।
আমরা লিকার চা খাই কিন্তু।
দেখ দেখ, ফটো দেখ, ফটো দেখ।
এই গুড্ডু, লিকার চা খাস তো?
অত চা খাবো না আমি, তুমি এক কাপ ভরে দিয়েছো।
এই যে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দেখি।
ইয়ে করে দাও, আমি এই বিস্কুট আছে।
বাবা, ও জামা ফেলবে, সাদা দাড়ি রয়ে। আমি প্রথমে এইটা নিয়েছি,
আমার লাল কালার যে কি ভালো লাগে।
আর তুই এত ইনস্টাগ্রামে ভিডিও করিস কেন?
তা কি করবে?
তা কি করবো?
এইটা না এইটা, কোনটা ভালো
ভালো লাগে এত ভিডিও।
এটা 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 এটাই আমার এটা ভালো লাগছে।
লাগছে? তারা তোর মাকে একবার দেখিনি, আমারও কিন্তু ওটাই ভালো।
তাহলে এইটা তুই কিসের জন্য নিয়েছিস?
ও দুটো নিয়ে এসছে, এ নিয়েছিল, ওটা না না বলেছিল আমাকে।
আমি প্রথমে ফার্স্ট এটা নিয়েছিলাম। দেখো কাকি কোনটা ভালো লাগছে?
এটাই ভালো
এইটা এইটা এটা
হ্যাঁ
লাগছে।
ভালো।
দেখেছি, পান নেই এটা, হ্যাঁ, কিন্তু এটাই বেশি ভালো লাগে।
ওটা পার নেই, ওটা ওই জন্য মানাচ্ছে না।
এটা তসর।
আবার হাতে বাগানে এটা ফেরত দিয়েছে?
পাওয়া গেল নাকি?
না না, এমনি ফেরত দেবো কেন?
ও পড়ে নেবে।
অবশ্যই গিফট করে দে তুই আমার।
হ্যাঁ, গুড্ডু গিফট করে দেয় এটা টুম্পাদিকে।
যা হবে চার তারিখে।
হ্যাঁ
বাবা,
মায়না ঢুকলে আমি কিছু করতে পারবো না।
সে চার তারিখ কত বছর আসবে,
কত পাস মায়না?
কোন চার তারিখে?
হ্যাঁ
সামনের মাসের না?
যে বছর যে বছরে সাল নেই কোনো, সে মাস সে বছর চার তারিখ বল।
মায়না কত পাস?
যে
পাঁচ পাঁচ হাজার টাকা
পাঁচ হাজার টাকা
এই এই যে
মাকে দিস.
হ্যাঁ
যেইটুখানি দেওয়া সেইটুখানি দিই,
কাকি, এইটার সাথে এইটা
হ্যাঁ, হুম, ভালো লাগছে।
দু টঙ্কা করে দিয়ে দিই।
ঠিক আছে?
হুম হুম,
পছন্দ ব্লাউজটা পূজা?
হ্যাঁ একদম।
ঠিক আছে। এর মধ্যে দুটো
ভেঙেছিস তোরই?
ওটা মায়েরই ছিল।
কুচ,
ও,
আরে তখন তো আমি ফোন কিনিনি,
এটা হাত কাটা,
হ্যাঁ,
তখন কাজ বাজেও ঢুকিনি।
এটা
আমি ফোনটা নিয়ে বাইরে যেতাম,
এটা কখন পড়া?
এটা এমনি।
এটা এমনি ও নতুন গিয়ে পরবে টরবে, এর মধ্যে হাতা আছে, এই যে
হ্যাঁ
ও আচ্ছা,
আমি ফোন
ঠিক আছে।
লাগিয়ে
নিয়ে বাইরে বাইরে যেতাম, এই নিয়ে মাছটা যে তক্কা তক্কা গেছে
ও
দিয়েছি এক আচা।
দিয়েছি এমন প্যাটা মেটা গেলে বারোশো টাকা দিয়ে ঠিক করে নিয়ে এসেছি।
কাকি হাত থেকে সরাও, চা পড়বে। এই দেখ, এটা নাইরা সেট।
টানাটানি হবে এই ফোনটা নিয়ে।
হ্যাঁ
কি টানাটানি,
হুম,
ভালো হয়েছে।
ফিঙ্গার আমার ফিঙ্গার ছাড়া কেউ খুলতেই পারবে না।
ও আচ্ছা, এটাও ভালো বলেছিস।
কি জ্বালা তো।
আমি ওরকমই বললে একদম
এটা কাপ্তান নাইটি, এটা হাত কাটা,
হ্যাঁ
হুম,
এটা এমনি।
তুই সাইকেলে আসছিস না গাড়ি?
এই নাইটিটা কি দারুণ, দেখো কাকি হাতি।
হেঁটে হেঁটে হেঁটে।
তুই কি পরবি বিয়েতে? কি কিনলি তোর জন্য?
আমার বেনারসি আছে,
ভালো ডিজাইনটা ভালো।
আমি স্মার্ট ওয়াচ কিনবো
এইটা একটা নাইটি,
দু হাজার টাকা।
হাত কাটা নাইটি ঠিক আছে।
ও তো পরে।
মাকে তো আগের দিন আসতে বলেছি, তোর মা আসবে বলেছে?
মা বলেছে আসবে।
এটা হাতা আছে পূজা, লাগালে লাগিয়ে নিবি
হ্যাঁ, আমার লাগবে না তোমার।
চলে আসবি আগের দিন এখানে, বুঝলি? তোদের পর তোরা সব খাবি মনে হয় ওদের বলে ভাত, ওদের ভাত বাড়লে দুজন বসে খেত।
না। এই পূজা, এটা খুললাম না, ভাঁজ থাকলেই হবে।
আচ্ছা আচ্ছা।
অনেক দেখতো, অনেক মনে আছে ঘরে।
গেল। পরে গল্প করবে তো,
হ্যাঁ,
হ্যাঁ, সেই টেবু টুপি এখন কত
পরে করো, এগুলো দেখে নাও।
দেখে মা পালিয়ে যাচ্ছে শাড়ি হেঁটে হেঁটে।
বড় হয়ে গেছে। সেই গুড্ডু আর টেপু গাছ।
এইটা নাইট ড্রেস, এটা নাইট ড্রেস খুললাম না, আমি
হ্যাঁ
ওই টপ
ফোনে দেখে নি, দেখ ফোনে দেখিয়ে
আরে কেমন নাই,
টপ টপ।
দে।
আরে হাঁটু অব্দি টপগুলো হয় না।
কিরকম নাইট একটু দেখি।
এর মধ্যে বালিশের ওষার আছে, মাথার বালিশ দুটো
কিন্তু এটা খুব ই করে করে ইউজ করতে হবে।
তুলে রাখ। এইটা ওই যে অধিবাসের গামছাটা,
গামছা। হ্যাঁ,
আর এটা গায়ে হলুদের
এই যে অধিবাসের সাথে পরবে, গায়ে হলুদ তো ওদের বাড়িতে এটা
ওদের বাড়ির থেকে আসবে।
রেডি রেডি বিয়ে তিরিশ তারিখে।
ফুলসজ্জা।
হ্যাঁ
দেখেছো আমরা আবার যেটি যাচ্ছি,
এতদিন ধরে ভাবছি জেঠি বলবো না কি বলবো।
কাকি, তোর দুটো
ভুলে গেলি?
ছোট মেজো মেজো কাকি এটা তো।
কাকি, তোর জেঠি নেই।
হ্যাঁ বিয়ে কত তারিখে?
তিরিশ
বিয়ে
বিয়ে বিয়ে তিরিশ তারিখ।
তারিখ।
বাবা তিরিশ, কি অবস্থা,
আর আমাকে কিছু বলেইনি, শুধু বলেছে যে বাড়িতে এসেছিল দিদি জেঠি
হ্যাঁ হ্যাঁ,
নিমন্ত্রণ করেছে।
এসে নেমন্তন্ন করে গেছে।
জেঠি এসেছিল।
আবার জেঠি
জেঠি না রে, কাকি,
আরে এটাই দেখিয়ে দে না,
ওই আমার গুলিয়ে যাবে মধ্যে।
না, দেখো তো
আর বৌভাত এক তারিখে।
বৌমা এক তারিখে।
বললি মেজো। আরে এটাও তো বেনারসিরই মতো লাগে।
তার শোনা
এটা ফুলশয্যা
ফুলশয্যা শাড়ি,
আমি তোমার দোকানে দুবার ঘুরে আসলাম।
এটা কি শাড়ি আছে?
কি জানি কি শাড়ি,
হ্যালো,
ভালো লাগছে কাকি?
হুম,
দুটো লিভার নেবো বলে দুবার ঘুরে আসলাম।
এর সাথে
ঠিক আছে।
হ্যাঁ ভালো শাড়ি,
সুন্দর গায়ে হলুদের সময়
গায়ে হলুদে পড়বে।
কালকে সকালবেলা পালিয়ে যাবো।
আমারও গায়ে হলুদের শাড়ি এরকম কিনেছে আবিরদের বাড়ি।
ভালো হয়েছে, ভালো লাগছে, দারুণ হয়েছে।
আগে বলতে পারছি, আমি জানি তোরা এসছিস।
দারুণ আছে।
আমার গায়ে হলুদের শাড়ি এরকম,
তুই কেমন নিয়েছিস?
একটা ধরেছিলাম আজকে
আমি হালকা নিয়েছি হলুদ।
ও পুরো।
তা নিচে না আমার বন্ধুর গাড়িতে পুরো চারটে ইন্ডিকেটার একদম ডিজে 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 ডিজে।
ব্যাং এসছিস, চুপ কর তো।
কি
নাকি আমাদের এই নিউ টাউন এসেছিল
আমাদের আজকে সকাল, কালকেই এসেছিল।
তো একা?
এটা ডান হাতে দেবো,
হ্যাঁ, আবার বন্ধুর সাথে
হ্যাঁ,
তোর আমার বন্ধু কোথায়?
ঠিক আছে কাকি?
হ্যাঁ ভালো লাগছে।
আমার বন্ধু।
আমরা চারজন মিলে এখন বেরিয়েছি শাড়িগুলো সেলাই করতে দিতে। আর শাড়ি সেলাই করতে দিয়ে দেবো, কারণ আমরা পাবো না টাইম মতো।
কেন দুপুরবেলা আবার ডাকবো?
তাহলে ও তো আবার একা একা দেখতে আসবে না, এই তো প্রবলেম।
এখানে কথা হচ্ছে আমাকে কি আইবুড়ো ভাত খাওয়াবে বুন্নু, দুপুরে ডাকবে না রাতে পেস্ট ডাকবে।
আমার খিদে পেয়েছে, আমাকে খেতে নিয়ে যাচ্ছে না, তার জন্য আমি কমপ্লেন করবো থানায়।
সাইড সাইড মুখ টুক সব তুলে এখানে কিছু আনিনি, রুমাল মুমাল।
আচ্ছা কর। আমরা রোল খেতে এসেছি,
দরকার নেই।
ডাক্তার দেখাচ্ছি, কি হলো?
আমরা রোল খেতে এসেছি।
আমি তাহলে মুটকি
কত বছর আর সোয়েটারটা চালাবে তুমি?
নে না, ভালোভাবে নে।
নেবো কিন্তু
গরম গরম খাবি বুঝবি,
গরম মুখ টুক কেমন করছে না। নে নে,
খা,
খাও খাও।
কড়াইটা বানিয়ে কড়াই বলেছি, কড়াই
করা না বললাম।
আস্তে আস্তে খা।
ভালো খেতে।
নাও রোল।
আবার একটা আমরা রোল অর্ডার দিচ্ছি, রোলটাও রোল খেয়ে খুব ভালো লেগেছে।
আবার চলে।
এখানে সবাই আছে।
তোর মুখে কি মশা কামড়েছে?
হ্যাঁ বলিস না,
আমার নেল পালিশের কালারটা। আর পূজা
আমরা এখন রোল খেতে খেতে বাড়ি যাবো।
আটখানা রোল খেয়েছি, আটখানা।
না গো,
বলছে না গো, কারে বলছি?
হুম, এখন নয়ন আমাকে আজকে খাওয়াচ্ছে, আর এখন আমি খাবো। সুন্দর প্লেটটা সাজিয়ে দিয়েছে টুম্পাদি, আর নয়ন আমাকে তুমি খাইয়ে দেবে। খাই দে,
খাইয়ে দে।
ও খাইনি।
উল্টো দিকে করছিস, সোজা
চামচ
ও
ওদিকে যা, ওদিকে যা, খাওয়াতে হবে।
এই পাশে চলে যা,
হ্যাঁ হ্যাঁ
অল্প করে নে। হ্যাঁ
হুম
দাদা কোথায়?
টাকা ওইদিকে ভিডিও করছিস তো। হুম ঠিক আছে, জল খাওয়াবে
হুম জল খাওয়া দে।
দাদা কোথায়? দাদা
ওই তো, হ্যাঁ
দাদা খাবে না।
জল খাই দে। যা যা না বস।
একটু পরে যাচ্ছি, তুমি থাকো না।
হ্যাঁ
বাবা, এটাকেও ভিডিও কলিং করতে হয়।
না বাবা, আমার কাজে যেতে হবে।
হ্যাঁ, এই বাড়ি থেকে বেরোলাম, এই টুম্পা এলো, এই করলো, সেই করলো।
ভিডিও কলিং করতে।
এই তো তুই বলছিস এইটা দিয়ে দেবে ওর মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, कैसे कैसे लोग हैं इधर।
বলে কেসে কেসে লোক রাইতে। তোর বাবার টেনশন হচ্ছে আমার ছেলেটা বউটা আসছে না পরীক্ষা দিতে, কখন বেরাবে রে,
রাস্তায় গিয়ে একটা চা খেয়ে তারপর বাড়ি।
হ্যাঁ
ও বসে বসে তাই ভাবছে।
কটা থেকে পরীক্ষা?
সাড়ে দশটা। হ্যাঁ অসুবিধা নেই, বিয়ের পর ওকে স্নান করিয়ে রেডি করে গুছিয়ে পাঠিয়ে দেবো, এসে আমি রাস্তা কাছে বাজার করে এনে করবো।
হ্যাঁ
কোনো
করে গেলেই তো হতে পারে।
হ্যাঁ না না এত সকালে স্নানটা করতে হবে।
প্যান্ট ছেড়ে প্যান্টটাই ওরকম।
সর
আমাদের এই বাপ্পা স্যারের আমাদের
ঘুড়িটা হয়ে গেছে।
ঘরেই টানবো,
বাপ্পা স্যার,
বাপ্পা দা
তোর আমার এতে বসতে ভালো লাগবে।
বাপ্পা স্যার, বাপ্পা স্যার আমাদের আমাদের কি
হ্যাঁ
জোরে
ছেঁড়া ছেঁড়া
আসছি, টাটা
বল, একশো জানে।
পরে স্যার তো জানে না, বাপ্পা স্যার ওরা মানে এবারে কি নয় ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে এই
হ্যাঁ, ওই এটা স্টাইল, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরলে।
টাটা।
দাদা
আমার সন্ধ্যাবেলা দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।
আবার ভিডিও।